বন্ধুরা, আজ তোমাদের দেখাবো মেটে স্টমাকের চচ্চড়ি, অবশ্যই এটা চিকেনের। দেখো, কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করে এই মেটে স্টমাকটা আমি কিন্তু দিয়ে দিলাম। ভালো করে মেটে স্টমাকটা কিন্তু পরিষ্কার করে নিতে হবে আগে। তারপরে এতে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একটা পেস্ট করেছিলাম, ওই পেস্টটাও কিন্তু আমি এতে দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে আমি এতে দিলাম নুন, সামান্য পরিমাণে এতে দিলাম হলুদ। দিয়ে এবারে ভালো করে এটা কিন্তু কষাতে হবে। আমি কিন্তু প্রথমে এতে জল দেব না, এটা ভালো করে যতক্ষণ না তেল না ছাড়ে এটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। এরপরে আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর কালারের জন্য অতি অবশ্যই কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলাম। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেওয়ার পরেও কিন্তু আমি এতে জল দেব না। এবারেও ভালো করে আমি কষাতে থাকবো। দেখো কালারটা কত সুন্দর এসেছে। দেখো এখানে তেলও ছেড়ে গেছে। এরপরে আমি সামান্য পরিমাণে জল দেব এই মেটে স্টমাকটা সেদ্ধ হওয়ার মতন। যখন মেটে স্টমাকটা আমার সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এতে আমি দিয়ে দেবো শাহি গরম মশলা। শাহি গরম মশলা দিলে এর টেস্টটাই অন্যরকম হয়ে যায়। তোমরাও বাড়িতে নিজেরাও করে খেও এবং পরিবারের সবাইকে করে খাইও, দেখবে সবারই খুব ভালো লাগবে। এটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খুবই অসাধারণ লাগবে। তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থেকো।